বাবা তোমায় ছাড়া কে।
তো সিনেমা হলে তো জংলি সিনেমার যে একটা গান ছিল বাবা তোমায় ছাড়া, সেই গানটা আমরা সিনেমা হলে দেখছিলাম। তো সেটাই আবার ইউটিউবে রিলিজ করছে রিলিজ করছে ভালোই দেরি হয়ে গেছে, আমারও লেট হয়ে যাইতেছে ভিডিওটা বাইর করতে, কিন্তু কিছু করার নাই অবশ্যই। যাক, ভিডিওটা আমি কইরাই ফেললি এখন। তো চলো সেই বিষয়টা নিয়ে কথা বলি। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো সিয়াম আহমেদের জংলি সিনেমাটা নিয়ে যে আমি একটা নেগেটিভ রিভিউ দিয়ে ফেলছিলাম, কারণ আসলে সিনেমাটা আমার কাছে ওইরকম ভালো লাগছিল না। একমাত্র সিয়াম আহমেদ ছাড়া আর ওই বাচ্চারা ছাড়া, আর বাচ্চার সাথে সিয়াম আহমেদের যে একটা বন্ডিং থাকে ওই জিনিসটা ছাড়া আর কিছুই অতটা ভালো লাগছিল না। কিন্তু এই গানের এই যে গান বাবা তোমায় ছাড়া, এই গানটা কিন্তু একটা মন ছুঁয়ে যাওয়া গান ছিল। যে পিচির যে কণ্ঠটা ভাই, এই যে পিচি যে শিল্পীরা, বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, ওহ এটা মানে ভিতর থেকে ছিঁড়া নিয়ে যায় এরকম একটা সুর দিয়ে আর কি এই গানটা গায়। তো ওই জায়গাটায় ভালো লাগে। তারপরে সিয়াম আহমেদের সাথে বিভিন্ন রকমের খুনসুটি থাকে বাচ্চাটার, এটা ঠিক ওই টাইমে যেই টাইমে সিয়াম আহমেদ নিজের ভুল বুঝা বাচ্চাটার খুঁজা মুজা নিয়ে আসে, তারপরে তার সেবা শুশ্রূষার পিছনে সময় দেওয়া শুরু করে। তো ওই সময়কার গান এটা। তো এই জায়গায় কিছু কিছু খুনসুটি আছে, যেরকম দেখা গেছে বাচ্চারা ওষুধ খাওয়াইতে চায়, বাচ্চা খাইতে চায় না, সিয়াম আহমেদ কত রকমের কাটিগুড়ি কইরা ওরে খাওয়াইতেছে। তারপরে এখানে একটা জায়গায় আছে সিয়াম আহমেদ মানে তো সে তো পুরা সাইকো হয়ে গেছিল এই সিনেমার ভিতরে, যার কারণে সে নেশা ভান করতে করতে পাগল হয়ে যায়। তো তার তো ওইটা ছাড়া তার চলে না। তো সে ওই যখন লুকায়া যায় বাচ্চার থেকে ওইটা খাওয়ার জন্য, তখন বাচ্চায় কি সুন্দর একটা কান ধরে নিয়ে এসে নাও এগুলা সব ফালাও, খুঁজা খুঁজা নিয়ে সব ফালাইতেছে, এই যে খুনসুটিগুলা। তারপরে এই যে মানে আস্তে আস্তে একটা জঙ্গলি, যে জঙ্গলি মার্কা যার ব্যবহার, সে আস্তে আস্তে মানুষ হইতেছে, এই যে একটা খুনসুটি থাকে। ওভারঅল এই গানের ভিতরে যেটুকু থাকে এইটা কিন্তু আসলেও দেখতে ভালো লাগে। শুধু এই এই জিনিসটা কিন্তু পিওর ভালো লাগে। এটা যদি মনে করো আমার সিনেমার আগে যদি এই গানটা রিভিউ মানে এটা যদি রিলিজ দিত না, তাইলে আমি এটা নিয়ে সত্যিই বলতে যে আমি পুরো আপ্লুত হয়ে যেতাম যে একটা বাবার সাথে তার সন্তান, তার মেয়ের কীরকম একটা বন্ডিং হয়, এটা নিয়ে আমি খুবই ভাবুক হয়ে যেতাম তখনই। হয়তো গানটার কারণে যে সিনেমাটা আসলে ভালো লাগে না, যার কারণে কিছু করার নাই। কিন্তু যদি গানের কথা আমি বলি তাহলে গানটা কিন্তু অসাধারণ একটা গান ছিল। ভিডিওটাও দেখতে আমার কাছে ভালো লাগছে। অনেকটা সময় আর কি নিজেদের বাচ্চাকালে নিয়ে চলে যায়, নিজেদের শিশুকালে নিয়ে চলে যায় যে আসলে নিজের বাবা আসলে কি করছে সন্তানের জন্য বা আমাদের পিছনে কি করছে না করছে, এই জিনিসটাতে নিয়ে যায়, ব্যাকে ব্যাকে নিয়ে চলে যায় আমাদেরকে এই গানটার ভিতরে। তো ওভারঅল বলতে গেলে গানের লাইনগুলো যেমন ছিল, সেই রকম ছিল এটার ভিডিওটাও, অসাধারণ লাগছে এই গানগুলা। আসলে আমি সিনেমা হলে দেখছিলাম, ওই সময় আরও বড় ফিল পাইছিলাম আমি। ইউটিউবেও জিনিসটা খুব ভালো লাগছে আমার কাছে। তোমরা তো অবশ্যই দেখা ফেলছো, অবশ্যই দেখছো, কারণ সিনেমা যেহেতু দেখছো তো অবশ্যই তোমরা এই গানটা দেখছো। যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো যে এই গানটা তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো হেভি লাগছিল তখনও, এখনও লাগতেছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে যাবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আসো চ্যানেলটারে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যেতে হয়, হ্যাঁ এটা কিন্তু করতে হবে। এটা করাই বন্ধ করে দিছো, আজকে দুই দিন হয়ে গেছে সাবস্ক্রাইবই আসে না, ভিউজও আসে না, অবশ্যই করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।